দর্শক, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বর্তমানে গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর প্লাস অগ্নিসংযোগ করেছে আওয়ামী লীগ। দেখুন এই ভিডিওতে। সেনাবাহিনীর গাড়ি বগি দিয়ে কুপিয়ে পুরো চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দেখুন কিভাবে গাড়ি পিটাচ্ছে, মহিলা পুরুষ সবাই মিলে গাড়ি পিটাচ্ছে এবং তারা কোনো অ্যাম্বুলেন্সকেও ছাড় দেয়নি। সামনে বাস ছিল, সে বাসেও তারা হামলা চালিয়েছে। সেনাবাহিনীর গাড়িতে এরপর আগুনও লাগিয়ে দিয়েছে। সেনাবাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে তাদের প্রত্যেকের হাতে বগি, বাঁশ এবং দেশীয় যে অস্ত্রশস্ত্র সেগুলো আছে।
এই মারা সুদে দে ধর, ওর মারা সুদে দে, কাঙ্কির বুলা রে, ওর মারা সুদে দে ধর, ধরি ভাই, আর্মি রে ধরি ভাই, কাঙ্কির বুলা আর্মির মারা সুদে দে, পাদার চোদ্রা।
সেনাবাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া প্রচুর সময় ধরে চলছিল। এটা আসলে মানা যায় না, কারণ একটা দেশের সামরিক বাহিনীর গাড়ির উপরে হামলা এটা হয় না, এটা কেউই মানবে না। একটা দেশরক্ষী গাড়ির উপর হামলা এটা আসলে অকীর্তিজনক ঘটনা।
তারা গাড়ি তো জ্বালিয়ে দিছে দিছে, তারপর সেখানে বসে উল্লাসও করছে। যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।
উইয়া পড়াচ্ছে আর্মি। থাক থাক, মারিস না, আর মারিস না, জবাই দিস না, আরে জবাই দিস না, এ আর ভাঙ্গিস না, হইছে।